কি রে কাঠুরি ভাই, এত সকাল সকাল বাড়ি ফিরতেছো? কাঠ কাটা কি এত তাড়াতাড়ি শেষ?
না রে ভাই, দুঃখের কথা আর কইও না। কাঠ কাটতে কাটতে হাঁপায়া গেছিলাম, গলাটা হুকায় গেছিল। পাশে একটা বড়ই পড়া ছিল, ওইটা আবার খাইছিলাম। পরে আমার মনে পড়লো যে আমি তো রোজা, তাড়াতাড়ি ফেলাই দিছি। এখন খিদে তো লাগছে, যাই বাড়িতে যেয়ে কয়টা খাইয়েই আসি, তারপরে এসে কাঠ কাটবানি।
তাই তোমার রোজা যে ভেঙে গেছে এই কথাটা কইল কিডা?
কে কবার যাবে কিডা? না খাওয়ার নাম এই তো রোজা, খাইলি তো রোজা ভাঙবি।
সেইটা ঠিক আছে, কিন্তু মনে ভুলে খাইলেই রোজা ভাঙে না, তা কিন্তু তুমি জানো না।
কও কি, এ কথা তো প্রথম শুনবার লাগছি যে মনে ভুলে খাইলি রোজা ভাঙে না।
তার আগে তুমি কও, যখন মনে ভুলে খাইছিলা, যখন আবার মনে পড়লো যে তুমি রোজা আছো, তারপর আর কিছু খাইছো নাকি?
না, তা কি আর খাওয়া যায়? যা খাইছি এইটা যদি বমি রে ফেলাই দেওয়া যেত তাইলে আমার মনে হয় একটু শান্তি পাইতাম।
সহি মুসলিমের দুই হাজার পাঁচশো বিরাশি নম্বর হাদিস। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, কেউ যদি ভুল করে কিছু খেয়ে ফেলে সে যেন তার রোজা পূর্ণ করে, কেননা আল্লাহই তাকে খাইয়েছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাই তো আমার রোজা ভাঙে নাই, আল্লাহই তো আমাকে খাইয়েছেন।
মাশাআল্লাহ, এই তো খুব সহজে বুঝে ফেলাইছো।
সঠিক সময়ে তুমি আইছো, সেই জন্য আল্লাহর দরবারে আর একবার শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
মূলত আল্লাহ তোমারে অনেক ভালোবাসে, যার কারণে রোজা ভাঙ্গার আগেই তোমার না জানা জ্ঞান সম্পর্কে তুমি আবার জাইনে ফেলাইছো।
হ হ, এই জন্য তোমারেও অনেক ধন্যবাদ। এখন তাহলে আসি।